ট্রাম্পের নতুন সিদ্ধান্তে তোলপাড়, ফিরছে দ্য রক কারাগার। গত শতাব্দীতে ক্যালিফোর্নিয়ার দুর্গম Alcatraz দ্বীপে ছিল এক কারাগার, যেখানে রাখা হতো কুখ্যাত অপরাধীদের। সে কারাগার বন্ধ আছে ৬২ বছরের বেশি সময় ধরে। বর্তমানে কারাগারের জায়গাটি পরিণত হয়েছে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। অথচ সেখানেই কারাগার আবার চালু করতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট Donald Trump. তিনি কেন এ কারাগার চালু করতে চান এবং সেটি পুনরায় খোলা কতটা চ্যালেঞ্জিং তা জানিয়েছে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস। কেন কারাগারটি আবার চালু করতে চান ট্রাম্প? নিজ সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে রবিবার সন্ধ্যায় এক পোস্টে কারাগার চালুর পরিকল্পনার কারণ জানান Donald Trump. তিনি বলেন, দীর্ঘ সময় ধরে দুষ্ট, সহিংস এবং বারবার অপরাধ করা লোকজনের জ্বালাতনে অতিষ্ঠ আমেরিকা। সমাজের সবচেয়ে নিষ্কর্মা এসব মানুষের দুর্দশা এবং বেদনা ছাড়া কিছুই দেবে না। অতীতে সিরিয়াস দেশ থাকার সময় সবচেয়ে মারাত্মক অপরাধীদের আটক রাখতে এবং তাদের অনিষ্ট থেকে মানুষকে অনেক দূরে রাখতে ইতস্তত করত না আমেরিকা। ট্রাম্প আরও বলেন, বিষয়টি এমনই হওয়ার কথা ছিল, আর এ কারণে Bureau of Prisons, Department of Justice, FBI এবং হোমল্যান্ড সিকিউরিটিকে উল্লেখযোগ্যভাবে বর্ধিত এবং পুনর্নির্মিত Alcatraz ফের চালু করতে নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে আমেরিকার সবচেয়ে নিষ্ঠুর ও সহিংস অপরাধীদের রাখা হবে। ব্যয়বহুল ও চ্যালেঞ্জিং। আলকাট্রাজে পুনর্নির্মাণ ও পুনরায় চালু করার বিষয়টি ফেডারেল বন্দী এবং অভিবাসীদের আটক রাখার প্রক্রিয়াকে ঢেলে সাজাতে ট্রাম্পের পরিকল্পনার একটি অংশ। তবে এ ধরনের পরিকল্পনা বাস্তবায়ন একই সঙ্গে ব্যয়বহুল ও চ্যালেঞ্জিং হতে পারে। ভঙ্গুর অবকাঠামো মেরামত ও সরবরাহ ব্যয়বহুল হওয়ায় ১৯৬৩ সালে কারাগারটি বন্ধ করা হয়। সে কারাগারে জ্বালানি থেকে শুরু করে খাবার পর্যন্ত প্রতিটি উপকরণ নৌকায় করে নিতে হতো। স্থাপনাটিকে আধুনিক সময়ের উপযোগী করে তুলতে বিশাল বিনিয়োগ দরকার, যেখানে অবকাঠামোগত কারণে একই ধরনের কারাগার বন্ধ করে দিচ্ছে ব্যুরো অফ প্রিজন্স। কারা ছিলেন কারাগারে? মহাসাগরের প্রবল স্রোত এবং শীতল পানির কারণে Alcatraz থেকে পালানো দুঃসাধ্য ব্যাপার ছিল। এটি পরিচিত ছিল দ্য রক হিসেবে। সেখানে গ্যাংস্টার আল কাপন ও জর্জ মেশিনগান কেলি সহ আমেরিকার সবচেয়ে কুখ্যাত অপরাধীদের কয়েকজনকে রাখা হয়েছিল। এই কারাগারকে কেন্দ্র করে অনেক চলচ্চিত্র নির্মাণ হয়। এর মধ্যে অন্যতম ছিল শন কনারি ও নিকোলাস কেজ অভিনীত দ্য রক. FBI জানায়, চালু থাকার ২৯ বছরের মধ্যে ১৪ বার কারাগারটি থেকে পালানোর চেষ্টা করেন ৩৬ বন্দী। তাদের প্রায় সবাই ধরা পড়েছেন নতুবা প্রাণ হারিয়েছেন। তিনজন বন্দী জন অ্যাংলিন, তার ভাই ক্যারেন্স ও ফ্র্যাঙ্ক মরিসের ভাগ্যে কি ঘটেছিল তা নিয়ে রয়েছে বিতর্ক। তাদের পালানো নিয়ে ১৯৭৯ সালে মুক্তি পায় ক্লিন্ট ইস্টউড অভিনীত এসকেপ ফ্রম Alcatraz চলচ্চিত্রটি। বর্তমানে কি কাজে লাগছে কারাগারটি?
বর্তমানে জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত হয়েছে Alcatraz দ্বীপটি। একে ন্যাশনাল হিস্টোরিক ল্যান্ডমার্ক স্বীকৃতি দেওয়া হয়েছে। এ দ্বীপে পর্যটন কার্যক্রম পরিচালনা করে ন্যাশনাল পার্ক সার্ভিস। ফ্লোরিডায় সাপ্তাহিক ছুটি কাটিয়ে রবিবার রাতে হোয়াইট হাউসে এসে আলকাট্রাজকে ফের কারাগারে ফেরানোর বিষয়টি সামনে আনেন ট্রাম্প। তার ভাষ্য, বিতাড়িত লোকজনের ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া অনুসরণের জন্য পীড়াপিড়ি করা বিচারকদের প্রতি হতাশ হয়ে তিনি এমন পরিকল্পনা করেছেন। ট্রাম্পের মতে দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলার প্রতীক হয়ে আছে Alcatraz.
Nobody's ever escaped from Alcatraz, and just represented something strong having to do with law and order. We need law and order in this country.
Bureau of প্রিজন্সের ভাষ্য। ব্যুরো অফ প্রিজন্সের এক মুখপাত্র বিবৃতিতে জানান, প্রেসিডেন্টের সব আদেশ মেনে চলবে সংস্থাটি। তবে Alcatraz খুলে দেওয়া কতটা বাস্তবসম্মত এবং এর সম্ভাব্যতা নিয়ে অ্যাসোসিয়েট প্রেসের কোনো প্রশ্নের জবাব তাৎক্ষণিকভাবে দেননি ওই মুখপাত্র। ন্যান্সি পেলোসির প্রশ্ন। হাউসের সাবেক স্পিকার ও ক্যালিফোর্নিয়া ডেমোক্র্যাট ন্যান্সি পেলোসি যে ডিস্ট্রিক্টে প্রতিনিধিত্ব করেন তার অন্তর্ভুক্ত Alcatraz দ্বীপটি। বর্ষীয়সী রাজনীতিক এত বছর পর কারাগারটি আবার চালু করার সম্ভাব্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, Alcatraz বর্তমানে খুবই জনপ্রিয় জাতীয় পার্ক। প্রেসিডেন্টের প্রস্তাব সিরিয়াস কোনো বিষয় নয়। বর্তমানে আলকাট্রাজের মতো উচ্চ নিরাপত্তার ১৬টি কারাগার পরিচালনা করে ব্যুরো অফ প্রিজন্স। এগুলোর মধ্যে আলোচিত দুটি রয়েছে কলোরাডোর ফ্লোরেন্স ও ইন্ডিয়ানার টেরে হোটে। ফেডারেল ডেথ চেম্বার আছে ইন্ডিয়ানার কারাগারটিতে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।